বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে কুয়াকাটায় আগত সকল পর্যটকদের সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন Kuakata hotel motel employees association. শুক্রবার বিকেলে কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ বক্স সংলগ্ন কুয়াকাটা হোটেল মোটেল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে ঘণ্টাব্যাপী শতাধিক গোলাপ দিয়ে পর্যটকদের স্বাগত ও শুভেচ্ছা বিনিময় করতে দেখা গেছে। এতে পর্যটক সহ স্থানীয়দের মধ্যে আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে।
আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং এই যে আপনাদের যে এই উদ্দেশ্য এবং পর্যটন আমাদের জন্য একটা আনন্দের বিষয়, এই বিষয়টাকে আরো বেশি রঞ্জিত করার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
স্যাটিসফ্যাকশন, তারা সবসময় এভাবেই মানে নিজেদের আগ্রহের সাথে মানে সেবা দিয়ে থাকে। তো সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
তো এসে যে মানুষজন দেখলাম, আজকে শুক্রবার দিন এমনি ফ্রাইডে অনেক লোকজন। তো আজকে আসিয়া যে আকস্মিকভাবে এখানের পর্যটন লোকজন আমাদেরকে যে ফুল দিয়ে শুভেচ্ছা জানাইছে, এটাতে আমরা অত্যন্ত আনন্দিত এবং এই ফুলের মাধ্যমে আরো মানুষ ইন্সপায়ার হবে, এই মানে পর্যটন নিয়ে কুয়াকাটায় আসবে এবং এখানে যে সৌন্দর্য মনোরম দৃশ্য এটা উপভোগ করবে এবং কর্তৃপক্ষকে আমরা অত্যন্ত।
তো খুব ভালো লাগছে এখানে, এটা পর্যটক পর্যটক এলাকা, সবাই আসবেন, এখানে ঘুরে যাবেন।
পর্যটন দিবসে সকল পর্যটন প্রেমী মানুষকে শুভেচ্ছা জানাই। কুয়াকাটা বাংলাদেশের একটা অন্যতম পর্যটন কেন্দ্র, কিন্তু বর্তমানে বাংলাদেশের স্থিতি স্থিতিশীল পরিবেশে অবস্থায় যে আমাদের আসার যে রাস্তা, যে যোগাযোগ ব্যবস্থা, যে রাস্তা আমরা যে রাস্তা আসছি সে রাস্তার অবস্থা মানে খুব মানে বেহাল অবস্থা।
হোটেল মোটেল পর্যটক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদেরকে ফুল দিয়ে যে শুভেচ্ছা জানাইছে, এজন্য আমরাও তাদের প্রতি আন্তরিক মানে অভিনন্দন জানাচ্ছি। কারণ এরকম আমরা পর্যটকরা যদি হোটেল মোটেলের কর্তৃপক্ষের পক্ষ থেকে এরকম শুভেচ্ছা অভিনন্দন পাই, আমাদেরও ভালো লাগে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আয়োজন করছে, এটা দেখে আমরা খুব খুশি হয়েছি, খুব ভালো লাগতেছে। এখানে এসে আরো ভালো লাগতেছে, নদীর সাগরের ঢেউ দেখে। তারপর আপনারা যে আয়োজন করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
এ সময় কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ পরিদর্শক আব্দুল খালেক সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনারা জেনে থাকবেন আজকে বিশ্ব পর্যটন দিবস, সেই উপলক্ষে Kuakata hotel motel employee association বিভিন্ন ধরনের সারাদিন ব্যাপী আমরা বিভিন্ন আয়োজন করেছি। তারই মত প্রেক্ষিতে আমরা সকালবেলা একটি বর্ণাঢ্য র্যালি করেছি এবং পাশাপাশি আজকে বিকেলে কুয়াকাটায় আগত পর্যটকদেরকে আমরা ফুলের শুভেচ্ছা জানিয়েছি এবং আমাদের এই ধারা কার্যক্রম আরও ধারাবাহিকতা থাকবে এবং পাশাপাশি কুয়াকাটা আগত যে পর্যটকরা আছে তাদেরকে আরও সেবার মান বাড়ানোর জন্য আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নেব।